এই কলা গাছের ডাগাটা দিয়ে আমি কিভাবে রেসিপিটা বানাই সেটা আপনারা দেখবেন সম্পূর্ণ ভিডিওটাকে না কেটে। নমস্কার, Mimi family and village cooking থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও আপনাদের মাঝে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো আমি গোলা রুটি। এখানে আমি ময়দা নিয়েছি এক হাফ বাটি। দেখুন আমি ময়দা দিয়ে কিভাবে গোলা রুটি বানাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি কোনো এখানে রুটি বেলা ছাড়া, কোনো ঝামেলা ছাড়া আমি কিভাবে গোলা রুটিটা বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আমি রেসিপিটা এখন শুরু করে দিই। ময়দাটিকে আমি আর একটা পাত্রে ঢেলে নেব। এই গোলাটার মধ্যে আমি চিনি আর লবণ মিশিয়েছি। এখন আমি জল দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। দেখুন আমার গোলাটা ঠিক এরকম বা এরকম হবে। আমি আরেকটু গুলে নেব। এই রেসিপিটা খুব অল্প সময়ের মধ্যে আপনারা সকালবেলা টিফিনে খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। আমাদের বাড়িতে প্রায়ই হয় এই রেসিপিটা। এই রেসিপিটা বানাতে আমার কলা গাছের ডাগা লাগবে, তাই আমি কলা গাছের একটা ঢাকা কেটে নেব। এটাই হয়ে যাবে আমার। এই কলা গাছের ডাগাটা দিয়ে আমি কিভাবে রেসিপিটা বানাই সেটা আপনারা দেখবেন সম্পূর্ণ ভিডিওটাকে না কেটে। দেখুন এরকম করে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে আমি কেটে আমি এরকম করলে আপনার হবে, না হলে আপনারা একটু থেতো করে নিতে পারেন। দেখুন আমি এরকম করে কেটে নিয়েছি, তাহলে আমার তেল লাগাতে সুবিধা হবে। তাওয়াটা গরম হয়ে গেছে। এখন আমি একটা কাপে তেল নিয়েছি। এখন কাপটার থেকে আমি এটা লাগিয়ে দেবো এরকম করে। দেখুন ওখানে এক হাতা আমি গোলাটা এখানে দিয়ে দেব, আর এইভাবে আমি ঘুরিয়ে নেব।
হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। আর অল্প অল্প এইভাবে তেল দিয়ে দেব ঘুরিয়ে। শীতের সময় এরকম রুটি থাকলে আর কিছু বলার নেই, খুব ভালো লাগে শীতের ঠান্ডার মধ্যে এরকম বেলাবেলি ছাড়া আপনারা এরকম গোলা রুটি করে খেতে পারেন। দেখুন কতটা নরম হয়েছে। দেখুন, আমি খুব সহজে আপনাদেরকে এই রেসিপিটা বানিয়ে দেখালাম। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর মানে রুটি বানালে শক্ত হয়ে যায়, দেখুন কতটা নরম। আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। ছোট থেকে বয়স্ক সবাই খেতে পারবে। যাদের দাঁত নেই তারা অসুবিধা হয় যে রুটি খেতে বানাতে অনেক ঝামেলা। এই ঝামেলা ছাড়া আপনাদেরকে আজকে বানিয়ে দেখালাম গোলা রুটি। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে আমার রেসিপিটা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আবার দেখাবো অন্য আর একটা ভিডিও নিয়ে।